বাংলার মানুষের মনে পরিবর্তন আসছে, সেই জন্যই আরজিকর কাণ্ডের সুবিচার চেয়ে চোদ্দই আগস্ট রাতে রাস্তায় নেমেছিলেন সারা বাংলার মানুষ। কালিয়াগঞ্জে কথা বললেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। গণতান্ত্রিক যুব ফেডারেশনের উনিশতম উত্তর দিনাজপুর জেলা সম্মেলনের প্রকাশ্য সমাবেশে অন্যতম বক্তা ছিলেন মীনাক্ষী। মহেন্দ্রগঞ্জ নাট মন্দির ময়দানে মঙ্গলবার বিকেলে এই প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয়। মীনাক্ষী ছাড়াও বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুব ফেডারেশনের রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা এবং কলতান দাশগুপ্ত, সিপিএম এর জেলা সম্পাদক আনারুল হক ও ইন্দ্রজিৎ বর্মন প্রমুখ। এই সমাবেশে সভাপতিত্ব করেন সামি খান। ডিওয়াইএফআই এর জেলা সম্মেলন উপলক্ষে নাটমন্দির ময়দানে অনুষ্ঠিত এই প্রকাশ্য সভা মঞ্চের মঞ্চ থেকে যুব সমাজকে কর্মসংস্থানের দিশা দেখাতে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা নিয়ে সোচ্চার হন বক্তারা। আরজিকর থেকে নিয়োগ দুর্নীতি, শিক্ষা এবং শিল্প ক্ষেত্রের বেহাল দশার মতো বিভিন্ন ইস্যু তুলে ধরা হয়। এই প্রকাশ্য সমাবেশের পর সন্ধ্যায় কালিয়াগঞ্জ শহরের মারোয়ারিপট্টি হনুমান ভবনে শুরু হয়েছে যুব ফেডারেশনের জেলা সম্মেলনের সাংগঠনিক আলোচনা সভা। দুদিনের এই সম্মেলন সমাপ্ত হবে বুধবার বিকেলে ডিওয়াইএফআই এর নতুন উত্তর দিনাজপুর জেলা কমিটির গঠনের মধ্য দিয়ে। ব্যুরো রিপোর্ট, আপনার নিউজ।
মানুষের মন পরিবর্তন আছে। মানুষের মন পরিবর্তন না থাকলে রাজ্যের মানুষ আগস্ট মাসের চোদ্দ তারিখের রাতে গোটা রাজ্যের রাস্তা দখল করে রাজ্যের সরকারকে বার্তা দিতে চাইতো না যে আমরা তোমার কাছে ন্যায় বিচার চাইছি। হঠাৎ করে একটা খুনকে, রেপকে কেন্দ্র করে রাজ্যের মানুষ রাস্তায় কেন নামলো? সরকারের প্রতি কি আস্থা নেই? আস্থা ছিল না বলেই সরকারকে জানান দিতে নামলো যে তুমি সামলে যাও, শুধরে যাও। সরকার শুধরালো না, মানুষ চুপ আছে। তাই বলে মানুষ নিজের রাগকে বাঁয়ে জমা করেনি। মানুষের মন পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে বলেই মানুষ রাস্তায় দাঁড়াচ্ছে।